হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from Mim's Glory. Mim's Glory থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক দিন যাবৎ পেজে কোনো পাঞ্জাবি পেন্টিংয়ের ভিডিও শেয়ার করা হয় না, শুধুমাত্র শাড়ি, থ্রি পিস এগুলোর ভিডিওই আপলোড করা হয়। তো একটু ফ্রি হয়ে হচ্ছে নতুন অনেক ডিজাইনের কাজ করেছি, তো এগুলো এক এক করে সব আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে পাঞ্জাবি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, অনেক অনেক বেশি সুন্দর ছিল। কমপ্লিট ডিজাইনটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, মানে হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শেষে হচ্ছে একটা ক্লিপ দিয়েছি, আপনারা ভিডিও শেষে হচ্ছে দেখতে পারবেন। আর ডিজাইনটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। ফার্স্ট টাইম হচ্ছে এই ডিজাইনটা করতেছিলাম, একজন রিপিট কাস্টমার আপুর অর্ডার ছিল। রিপিট বললে ভুল হবে, উনি হচ্ছেন আমার সম্মানিত একজন রেগুলার কাস্টমার আপুর অর্ডার। উনি হচ্ছে এ এখন পর্যন্ত আমার পেজ থেকে যতগুলো অর্ডার হয়েছে তার মধ্যে অর্ধেক অর্ডারই ছিল তার। অনেক অনেক ভাগ্য করে হচ্ছে এরকম কাস্টমার পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে যদি অনেক অনেক শুকরিয়া আদায় করি তারপরে শেষ হবে না। শুধু কিন্তু ভাগ্য ভালো হলেই হবে না, ভাগ্যের সাথে সাথে কিন্তু কাজের মান ও কাপড় কোয়ালিটি অবশ্যই ধরে রাখতে হবে। বেস্ট কোয়ালিটি এবং বেস্ট কাজটাই দিতে হবে, তাহলে কিন্তু রিপিট কাস্টমার পাওয়া যাবে। তো যাই হোক, আমি হচ্ছে খাদি কটন পাঞ্জাবিতে ডিজাইনটা করতেছিলাম। কালারটার কথা কি বলবো, কালারটা তো একদমই আনকমন একটা কালার। এরকম কালার হচ্ছে সচরাচর পাওয়া যায় না বললেই চলে। পাঞ্জাবির কালারটা ডিপ বাঙ্গি কালারের মধ্যে, আর এটা হচ্ছে ভিডিওতে একটু হালকা লাগতেছে, কিন্তু সরাসরি কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর ছিল। ভিডিও বা পিকে কিন্তু একটু হালকা ডিপ ওঠেই, এটা হচ্ছে মানে কমন একটা জিনিস। ভিডিওতে বা ছবিতে যে এক্স্যাক্ট কালারটা আসে না, এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই হচ্ছে বলে দিই। তারপরও অনেক কাস্টমার আপু আছে হচ্ছে কালার নিয়ে অনেক কাহিনী করে, মানে পিকে যেটা দেখছে একদম ওইটাই তাদের মানে চাই, এর থেকে একটু উনিশ বিশ হতে পারবে না, এরকম অনেক কাস্টমার আছে। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে এটা বলা আমার প্রত্যেক ভিডিওতেই যে ভিডিও বা ক্যামেরার হচ্ছে ছবিতে কখনোই আপনারা এক্স্যাক্ট কালারটা পাবেন না। নিজেদের একটা ছবি তুলতে গেলেও দেখবেন হচ্ছে মানে ছবিটা হচ্ছে হয়তো বা লাইট উঠবে, নয়তো বা হচ্ছে একটু ডিপ উঠবে। এটা আমি প্রত্যেকটা অর্ডার নেওয়ার ক্ষেত্রেও হচ্ছে আগে বলে নেই। তো অনেক কাস্টমার হচ্ছে মানে এগুলো বুঝে না, এজন্য হচ্ছে অর্ডার ক্যান্সেলও করে দেয়। যাই হোক, আপনারা যারা হ্যান্ড পেন্টের পোশাক বা যে কোনো পোশাকই অর্ডার করেন না কেন, এরকম মেন্টালিটি নিয়েই অর্ডার করবেন যে পিকে বা ভিডিওতে যে এটা দেখাচ্ছে একদম একশো percent same to same colour কখনোই হয় না। হালকা একটু উনিশ বিশ হবে, হয়তো একটু গাঢ় হবে নয়তো একটু হালকা হবে। তো যারা এরকম মেন্টালিটি নিয়ে অর্ডার করতে পারবেন কেবলমাত্র তারাই অর্ডার করবেন। পাঞ্জাবি ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বুকের এক সাইডে হচ্ছে বক্স আকারে ডিজাইন করা, আর এর মধ্যে হচ্ছে ছোট ছোট করে ডেজি ফুল আর্ট করা থাকবে। আর আর এক পাশটাতে হচ্ছে কাঁথা স্টিচের মতো করে চার পাঁচটা হচ্ছে লাইনার দেওয়া আছে। এটা দেওয়াতে কিন্তু পাঞ্জাবির ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। শুধু কিন্তু এই পাঞ্জাবিটাই না, আপু কিন্তু একসাথে হচ্ছে দুইটা পাঞ্জাবি এবং দুইটা শাড়ি আর সাথে দুই জোড়া চুড়ি, কাঠের চুড়িও অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ, আপু যতবারই অর্ডার করেন না কেন এরকম বড় বড় অর্ডারই করেন, মানে কখনো হচ্ছে সিঙ্গেলভাবে অর্ডার করেন না। আর তিন চারটা শাড়ি বা দুইটা শাড়ি, তিনটা শাড়ি, শাড়ির সাথে পাঞ্জাবি, চাদর, এরকমভাবেই হচ্ছে আপু অর্ডার করে। পুরো পাঞ্জাবিটা কমপ্লিট করার পর কমপ্লিট ডিজাইন দেখে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ডিজাইনটা। আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে এবং আপু হচ্ছে অনেক পছন্দ করেছেন। আমি পার্সেল পাঠানোর আগেই তাকে ছবি দিয়েছিলাম, উনি হচ্ছে অনেক পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, সামনে তো কোরবানির ঈদ চলে আসতেছে, তো যারা যারা হচ্ছে ঈদের জন্য অর্ডার করবেন এখন থেকেই কিন্তু অর্ডার করা শুরু করে দিবেন, কারণ হচ্ছে পরবর্তীতে শেষ সময়ে এসে অর্ডার করলে আমার হচ্ছে অনেক প্রেশার যায়, তো তখন হচ্ছে ভালোভাবে কাজ করা যায় না। শেষের দিকের অর্ডারগুলো কিন্তু আমি নিতেও পারি না। হ্যাঁ, তো এখন থেকেই হচ্ছে আপনারা অর্ডার করা শুরু করে দিবেন। পর্যায়ক্রমে অর্ডার করলে হয় কি, ওইগুলো হচ্ছে পর্যায়ক্রমেই কাজ করে কমপ্লিট করে হচ্ছে ডেলিভারি করা হয়। আর সময় নিয়ে অর্ডার করলে হচ্ছে আমারও সুবিধা হয় আর আপনাদের পার্সেল পেতেও কোনো সমস্যা হয় না। আর শেষের দিকে হচ্ছে কুরিয়ার অফ করে দেয়, এক্ষেত্রে হচ্ছে একটা পার্সেল কুরিয়ারের ঝামেলা থাকে, তো ওইটাতেও হচ্ছে আপনাদের কোনো প্রবলেম হবে না, একদম ঠিক সময় হচ্ছে আপনারা হাতে পেয়ে যাবেন। আমি প্রত্যেকবার হচ্ছে যে কোনো অকেশনের আগে এভাবেই হচ্ছে আপনাদেরকে বলে দিই, তারপরও হচ্ছে আপনারা বিষয়টা বুঝেন না। আপনারা হচ্ছে অকেশনের একদিন দুই দিন আগে এসে অর্ডার করার জন্য একদম হুমড়ি খেয়ে পড়ে যান।